সাত সকালে কোথায় চলে এসেছি দেখো, এটা হচ্ছে আশ্রম পাড়া। দরকারেই এসছি, গিয়ে আবার পড়াবো, পড়ানো আছে, যদিও একা আসিনি। এই দেখো সঙ্গে নিয়ে এসছি, ওই যে ও এসব জায়গা ভালো চেনে, আমি তো চিনি না। ছোট্টি ওর ভাইজিকেও নিয়ে এসছে। তো হ্যাঁ দেখেছে দেখেছে। ওহ, কি রোদ, পড়তে চলে আসবে। একটা বাড়িতেই অনেকটাই লেট হয়ে গেল, ছাতা নিয়ে বেরোইনি, এত রোদ বুঝতে পারিনি, ভাল লাগছে না, জল তেষ্টা পেয়ে গেছে। স্টেডিয়ামে মনে হয় কিছু আছে। ওই দেখো হাঁটছে, দেখো হাঁটছে, কোথায় গেল? প্যাপু প্যাপু প্যাপু, এই যে এই যে এই যে, এই যে, কে দেখছে এখানে, কে দেখছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এই আমি ওইখানে আগাচ্ছি, তুই আয়। হ্যাঁ আমার দেরি হয়ে যাচ্ছে, আমার পড়ানো আছে। ও এখন দুটো বাড়ি সারলাম, মানে কি বলবো, দরকার আছে ওই বাড়ি দুটোই। তারপরে বাড়ি চলে যাব, পড়াবো, আবার বিকেলবেলা বেরোবো। কি রোদ, কি রোদ। আয় রে। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আয়।